আমাজনি, এগুলো কিন্তু আমার নিজের মাল, বুঝতে পারছেন?
ইয়েস, A1 company.
এটা আমার নিজের মাল। এটা কিন্তু জি, এটা হলো আপনার 140 টাকা পাতা, কার্টনে, জি কার্টনে 30 পাতা থাকে।
50 টাকা গাইডেড রয়েছে। কত টাকা কিনা ভাই? পুরা পাতা 140, অর্থাৎ কিনা পরে কত টাকা?
মনে করেন 140 11 টাকা পড়ে, 30 টাকা বেচুক না, 30 টাকা করে 360 টাকা।
11 টাকা 30 টাকা 40 টাকা বিক্রি হয়ে থাকে। ওকে,
আরো কম দাম আছে ভাই, মাত্র 105 টাকা, 12 পিস, কার্টনে 30 পাতা থাকে।
105 টাকা। আচ্ছা,
আমি যদি কেউ যদি বলে যে ভাই আমি অসহায়, আমি ব্যবসা করে খামু, আমি বেকার আছি, বিশ্বাস করেন কোনো কিচ্ছু লাগবে না, আপনি আমার কাছে আসিয়েন, আমি আপনার ব্যবসার লাইন দেখাই দেবো।
অল্প টাকা ভিতরে 95 টাকা।
95 টাকা। হ্যাঁ, কার্টন, আমি কার্টন নিলে আর রেট কমা দেওয়া যাবে। বাইরের আইটেম চোখ আছে, এটা চায়নাটা, জি।
এটা এখনো চলতেছে। এটা কি চায়না না বাংলাদেশি ভাই? এটা চায়না না, কিছু আছে বাংলাদেশি আবার।
এটা হলো 5 টাকা করে বিক্রি, 100 পিস থাকে, আপনি মনে করেন 290 টাকা।
290 টাকা।
100 পিসের দাম 290, এক কার্টনে 24 বয়ম থাকে, বিক্রি উঠবে 500 টাকা, 500।
আর বিক্রি হবে 500 টাকা। 290 কিনা 500 বিক্রি।
এটার মধ্যে আরেকটা আছে বড়, ওটা হলো 250 টাকা, ওটা বিক্রি উঠবে মনে করেন 20 টাকা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা ভাই বিশ্বাস করেন এক এক কাস্টমারে 10 কার্টন 20 কার্টন করে নেয়, কারণ 520 টাকা কার্টন, এটা 86 টাকার মতো পড়ে, 240 টাকা, 75 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর বিক্রি হবে 240, 75 টাকা।
নিলে আরো কম দাম আছে, বস্তা বস্তা 12 পিস, জি।
75 টাকা কয় পিস থাকে? 75 টাকা 12 পিস 75 টাকা।
এটা 20 টাকা 30 টাকা বেশি, এটা বেশি হলো 20 টাকা 10 টাকা,
আচ্ছা, মানে 12 পিস বলতে এখানে 12টা 12টা।
12টা, আর এক বস্তা থাকে 48টা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আমরা তো খুচরা বিক্রি করি না, শুধু এটা নিয়ে ব্যবসা করতে পারে।
হুম হুম হুম। কেমন দাম ভাই?
এই মালটা হলো 100 টাকা, খুচরা বিক্রি উঠবো 250 টাকা।
আচ্ছা, তারপরে?
এটা হলো 108 টাকা কিনা, খুচরা বিক্রি উঠবো 200 টাকা।
আচ্ছা আচ্ছা, জগের ব্যবসাটা আইডিয়া বলেন তো ভাই।
সব আইটেম আছে। এই জগেরটা হলো আপনার 265 টাকা, প্রাণের ললিপপ, এটা নিয়ে ভালো ব্যবসা করতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম, ওকে।
এরপর হলো 220 টাকা।
এটা তো সব চায়না ডিজনি।
হ্যাঁ, এটা অনেক আইটেম আছে, এটা স্পোর্টস মানে যে কোনো দোকানে বিক্রি করে আর কি।
আচ্ছা,
হচ্ছে 65 টাকা, 24 পিসের দাম।
165। আচ্ছা, হুম হুম হুম।
এটা তাও কার্টন রেট, এটা এক কার্টনে 36 পাতা থাকে।
লাভ কেমন?
লাভ 165 কিনি, খুচরা লাভ বিক্রি করবে 480 টাকা।
480। মূল দোকানের আইটেম পেতে হলে আপনাকে মার্কেটে আসতে হবে। দেখেন এখানে আপনারা যখন আসবেন অসংখ্য মালামাল বিক্রি হয়ে থাকে। প্রথম পর্যায়ে যারা ব্যবসা করবেন সেখানে সরাসরি দোকানে আসবেন, কারণ দোকানে আসলে হবে কি, আপনি একটা স্পষ্ট আইডিয়া নিয়ে কেনাকাটা করবেন, যাচাই করে কিনবেন যে কোনটার কেমন দাম। এই দেখেন 64 জেলায় কিন্তু এভাবে মালগুলো চলে যাচ্ছে। মানে খুবই ব্যস্তময় একটা মার্কেট, ঢাকা চকবাজার বেগম বাজার। যারা ব্যবসা করতে আগ্রহী অবশ্যই রিকোয়েস্ট থাকবে সরাসরি দোকানে আসবেন, কারণ দোকানে এসে মালামাল কেনার মানে আইডিয়া নিয়ে কিনতে পারবেন। যে দোকান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে কিনবেন। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবে একজন পুরাতন ব্যবসায়ী, মানে আমি প্রায় 2-3 বছর যাবত ইউটিউবে যাত্রা শুরু করছিলাম, পুরাতন ব্যবসায়ী হুসাইন ভাইকে সাথে নিয়ে। এখন ওনার জায়গা একই স্থানে আছে, একই জায়গায় ব্যবসা করতেছে। যারা আপনারা ঢাকা চক বাজার আসবেন, মুদি আইটেম ব্যবসা করবেন, এসব যোগাযোগ করবেন। আমাদের সাথে কথা হলো হুসাইন ভাই। আসসালামু আলাইকুম হুসাইন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
সবাইকে আসসালামু আলাইকুম। আমার দোকান ঢাকা চকবাজার, বেগম বাজার, ফয়েজ ম্যানশন 2/1, 2/1 মেসার্স সুবাইতা স্টোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমার দোকানে আমি আসলে মানে মুদিমাল থেকে মনোহারী আইটেম থেকে, মুদিমাল থেকে মনোহারী আইটেম থেকে ব্রাশ, কস্টিপ, তারপরে সব আইটেম আমার কাছে আছে, কথা বুঝছেন?
হুম হুম, আচ্ছা,
মানে একটা দোকানদারে মনে হয় কি কি লাগে নিত্য প্রয়োজনীয় একটা মুদি দোকানদারের যা যা লাগে সব আমার কাছে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, চৌষট্টি জেলা থেকে মালামাল নিতে পারবেন।
জি জি
যারা আপনারা ঢাকা চকবাজার বেগম বাজার আসবেন, সহজ ঠিকানা, ভাইয়ের দোকান কিন্তু রাস্তার সাথে।
জি জি
আপনি বেগম বাজার মুদি দোকানে আইটেম ঢুকতে ভাইয়ের দোকান কিন্তু প্রথমে পড়ে, বাম পাশের দোকান।
জি, বাম পাশের রোড।
এখানে জাস্ট ডিসপ্লে সেন্টার, জাস্ট এভাবে থাকে।
জি জি,
আপনারা যখন মাল নেবেন কার্টুন কার্টুন মাল নেবেন।
এটা তো হলো দোকান ডিসপ্লে, আমাদের তো হলো গোডাউন আছে, কথা বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমাদের নিজের কয়েকটা আইটেমে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কিছু আইডিয়া শেয়ার করেন,
তো আমি প্রথমে আপনাদের মনে করেন কিছু খাদ্য আইটেম নিয়ে আমি কথা বলতে চাচ্ছি আর কি। মনে করেন যেমন এই মালটা, এটা 50 পিস আছে, লিচু ললি বলে, এটা 50 পিসের দাম মনে করেন 125 টাকা।
বলেন ভাই। হুম হুম, আচ্ছা, ওকে,
খুচরা আলার বিক্রি করবো আপনার 300 টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা,
250 টাকা বিক্রি করবে, 5 টাকা করে, ঠিক আছে? এটা কিন্তু অনেক লাভ, মালও ভালো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। তারপরে
এরপরে মনে করেন এই যে লাভ লিচু, এটা হলো এখন 108 টাকা, খুচরা বিক্রি উঠবে 200 টাকা।
হুম,
তো 108 টাকা কিনলে আপনি 150 টাকা দেন, খুচরা বেচবে 200 টাকা।
ওকে, ঠিক আছে ভাই।
কেউ আছে 3 টাকাও বিক্রি করে, ঠিক আছে?
তারপরে
এরপরে এই যে কিছু মাল আছে নতুন মাল, এগুলো খুব ভালো চলে।
হুম, আচ্ছা,
এই মালটা হচ্ছে আপনার 50 পিস, এটাকে বলা হলো ক্যান বুনবুনি, এটা হলো মাত্র 100 টাকা, খুচরা বিক্রি উঠবে 250 টাকা।
আর বিক্রি হবে 250 টাকা।
এটা হলো কিনা হলো মাত্র 125 টাকা, খুচরা বিক্রি উঠবে মনে করেন 300 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে ভাই। এরকম অনেক মাল আছে, দেখাবো আমরা, আপনারা না টেনে দেখবেন।
জি, অনেক মাল আছে, মনে করেন এই যে নাড়ু আছে, সাদা নাড়ু আছে, তারপর সন্দেশ আছে।
হুম, সন্দেশ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাড়ুর দামটা কেমন ভাই? সামনে তো শীত আসতেছে।
নাড়ুটা হলো আপনার 95 টাকা।
95 টাকা।
হ্যাঁ, কার্টন, আমি কার্টন নিলে আর রেট কমা দেওয়া যাবে, আমাদের তো হলো জি অবশ্য কম পাইব।
মানে কার্টুন ধরে যা নেবেন সবকিছু রেট কম পাবেন।
আপনার তো এখানে তো আমি মেশিন ছাড়া বলছি, কার্টন মনে করেন আপনার 2980 টাকা কিংবা 2950 টাকা কার্টন, কার্টন 30টা থাকে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবার এসে মনে করেন 98 টাকার মতো পড়ে, এটা পড়ে হলো মাত্র 65 টাকা, 40 পিস, 200 টাকা বিক্রি, কথা বুঝছেন?
ওকে ভাই, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এরপরে আমার কাছে ভাই চোখ আছে, ভাইরাল আইটেম চোখ আছে, এটা চায়নাটা, জি।
এটা কিন্তু ভাইরাল আইটেম ভাই, এটা এখনো চলতেছে। এটা কি চায়না না বাংলাদেশি ভাই? এটা চায়না না, কিছু আছে বাংলাদেশি আবার।
এটা হলো 5 টাকা করে বিক্রি, 100 পিস থাকে, আপনার মনে করেন 290 টাকা, 100 পিসের দাম 290, এক কার্টনে 24 বয়ম থাকে, বিক্রি উঠবে 500 টাকা, 500।
হুম, 290 টাকা, আর বিক্রি হবে 500 টাকা। 290 কিনা 500 বিক্রি।
এটার মধ্যে আরেকটা আছে বড়, ওটা হলো 250 টাকা, ওটা বিক্রি উঠবে মনে করেন 20 টাকা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা ভাই বিশ্বাস করেন এক এক কাস্টমারে 10 কার্টন 20 কার্টন করে নেয়, কারণ এক কার্টনে 24 বয়ম থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রানিং আইটেম।
এটা এখন বর্তমানে সব দোকানে আপনারা পাইবেন, ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে,
যদি কেউ চায় যে এই মালটা নিয়ে ব্যবসা করবে, করতে পারবে।
তারাও করতে পারে। 10,000 পুঁজি হলে হবে না ভাই?
জি। এরপরে মনে করেন আপনার এই তিলা আছে, এই যে তিলা আছে, নাড়ু আছে, হ্যাঁ, এই তিলাটা হলো আপনি মনে করেন 95 টাকা।
আচ্ছা, তারপরে? হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম,
আমি আরো কমাই দেবো, আসলে কার্টন নিলে কার্টন কার্টন বিক্রি করে তো ভাই, এই জন্য কম কম ধরা যাবো।
হ্যাঁ, তখন আরো কম ধরা হবে। আর আপনারা যারা নতুন ব্যবসায়ী, আমি আবারও বলছি, দোকানে আসতে হবে ভাই।
আর এগুলো এখন জি জি জি
অনলাইনে যা শুধু সন্ধান দিলেন, অনলাইনে ফোনে যোগাযোগ করে দোকানে আসবেন।
জি জি মুদির ব্যবসায়ী না, এখানে নিয়মটা হলো কিরকম আমি আপনার বলি, টাকা দিয়ে ব্যবসা করবেন।
পুরাতন নতুন ব্যবসায়ী, আর পুরাতন ব্যবসায়ী তো তারা ফোনে ফোনে অর্ডার করে বলে। হুম
অনেকজনে বলে যে ভাই কন্ডিশনের মাল দেন, তা আমি বলবো যে ভাই আপনি প্রথম স্টার্টিং এ আপনার নাহলে 1000-1500 টাকা খরচ হইব, আপনি চকে আসেন, চকে এসে আপনি আমার সাথে পরিচিত হয়ে আপনি মাল নিয়ে যান, আমি ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেবো, আজকে দিলে কালকে পাবেন, ঠিক আছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। প্রথম পর্যায়ে সম্পর্ক করতে হবে আপনাকে, তাছাড়া আপনি টাকা পাঠাবেন, কার কাছে টাকা পাঠাবেন, বিশ্বাস করতে হবে।
এভাবে যদি করতে হবে, কার কাছে পাবেন? একটা বিশ্ব একটা ব্যবসা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এজন্য সম্পর্ক করে যান।
আর আল্লাহর রহমতে আমার এখানে মনে করেন দোকান পাট আছে, কিংবা আজকে আমি নিজে আজকে ব্যবসা করে 10 বছর, কথা কিছু বুঝছেন তো?
আচ্ছা,
আমি এই জন্য বলি, কিছু মানুষ, সব মানুষ একরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আসেন, আইসে দেখে শুনে ব্যবসা করে যান, ঠিক আছে।
ওকে ভাই। তারপরে মাল দেখেন, মাল কিছু মাল দেখেন, নতুন মাল।
এরপরে মনে করেন আপনার এই যে কোন আইটেম, এটা হলো আপনার 520 টাকা কার্টন, 520 টাকা কার্টন, এটা 86 টাকার মতো পড়ে, 240 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, আর বিক্রি হবে 240 টাকা। ওকে ভাই, তারপরে
এরপরে আছে আপনার বিদ্যুৎ মাজনি আছে, ফুটপিল আছে, হ্যাঁ মাজনি, দাঁতের মাজন, এটা বিভিন্ন বিভিন্ন রেটের আমার আছে, ঠিক আছে।
মাজনি। আচ্ছা, কত টাকা ভাই পরে? আচ্ছা দেখেন ভাই। হুম,
এটা বিভিন্ন রেটের আছে। এটা হলো আপনার 45 টাকা, আর এটা পড়ে হলো আপনার এই 75 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা 72 টাকা।
নিলে আরো কম নেওয়া যাবে, বস্তা বস্তা 12 পিস।
72 টাকা কয় পিস থাকে? 72 টাকা 12 পিস 72 টাকা।
জি, এটা 20 টাকা 30 টাকা বেশি, এটা বেশি হলো 20 টাকা 10 টাকা,
আচ্ছা, মানে 12 পিস বলতে এখানে 12টা 12টা।
12টা, আর এক বস্তা থাকে 48টা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আমরা তো খুচরা বিক্রি করি না, আর শুধু এটা নিয়ে ব্যবসা করতে পারে।
হুম হুম হুম, তারপরে ইগুল গুল।
এরপরে এটার পর আপনার গুল আছে, শাহিগুল, শাহিগুল, এটা হলো 780 টাকা।
আচ্ছা, 780।
হ্যাঁ, এটা হলো 12 প্যাকেট আছে, এটা খুচরা বিক্রি হলো 10 টাকা করে বেচে, এটা খুবই ভালো মাল, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপরে ভাই?
এরপরে প্রজাপতি আছে 730 টাকা কার্টন, 730 টাকা আপনার খুচরা বিক্রি হলো 10 টাকা, 730 টাকা খুচরা বিক্রি হলো 10 টাকা, কথা বুঝছেন।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, ঠিক আছে। হুম, আর 107 টাকা কিনা, 240 বিক্রি।
240 টাকা বিক্রি উঠবে, হ্যাঁ 240 টাকা বিক্রি। জি।
ঠিক আছে ভাই, কিছু নতুন আইটেম দেখেন ভাই, চলতেছে রানিং আইটেম।
এরপর এই আরেকটা আছে, এই যে কিটি ক্যাপ, এই যে কিটি ক্যাপ আছে, কালার লিচু আছে।
হুম,
এই মালটা হলো 100 টাকা, খুচরা বিক্রি উঠবো 250 টাকা।
কেমন দাম ভাই? আচ্ছা, তারপরে?
এটা হলো 108 টাকা কিনা, খুচরা বিক্রি উঠবো 200 টাকা।
আচ্ছা,
এটা কালার লিচু, খুবই সুন্দর মাল, প্রমি কোম্পানি, বুঝছেন।
কস্টিপ, কস্টিপ সম্পর্কে ধারণা দেন ভাই। কস্টিপ রয়েছে, তারপর জগের ভিতরে খাবার রয়েছে।
আমার কাছে আল্লাহর রহমতে জগ মানে সব আইটেম আছে।
হুম, আচ্ছা, জগের ব্যবসার আইডিয়া বলেন তো
এই জগেরটা হলো আপনার 265 টাকা, প্রাণের ললিপপ, এটা নিয়ে ভালো ব্যবসা করতে পারেন।
আচ্ছা, হুম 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 ওকে,
এরপর হলো 220 টাকা।
এটা তো সব চায়না ডিজনি।
হ্যাঁ, এটা অনেক আইটেম আছে, এটা স্পোর্টস মানে যে কোনো দোকানে বিক্রি করে আর কি, বুঝছেন?
আচ্ছা দেখেন এখানে মালামাল কিন্তু আসলে অনেক আছে, বড় ভিডিও অনেকে দেখে না তো, জাস্ট কিছু আইডিয়া শেয়ার করলাম।
জি জি,
এখানে দেখেন এগুলো কিন্তু মানুষ বস্তা বস্তা মাল নিচ্ছে। বলেন তো ভাই কেমন লাভ এগুলো?
এটা হলো আপনার মনে করেন 90 টাকা বান্ডেল, খুচরা বিক্রি উঠবে আপনার 300 টাকা, ঠিক আছে।
90 টাকা বান্ডেল, 300 টাকা। ওকে ভাই, হুম হুম আচ্ছা,
আরেকটা আছে এই সম্রাট ফ্রি, এটা হলো আপনার 92 টাকা কিনা, খুচরা বিক্রি উঠবে 200 টাকা।
হুম 200 টাকা পড়বে। আচ্ছা,
তো আমি আসলে মানে সব কথা আসলে বলতে চাই নাই, যারা আসবেন তারা আসবেন, তাদেরকে আমি সুন্দর করে বুঝে শোনাই আপনাদের কাছে আমি করুম, সেল করামো।
হুম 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 আচ্ছা আচ্ছা, যেমন এটা মোবাইল খেলনাইতে।
যেমন এটা হলো আপনার মোবাইল, এটা হলো আপনার 75 টাকা, মানে অর্থাৎ 45, সরি 85 টাকা, 70, 35 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এক একটা হলো 35 টাকা, কথা বুঝছেন?
হুম হুম হুম
এটা 5 টাকা করে খুচরা বিক্রি, ভিতরে খাবার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এটা হলো কাপসি, ঠিক আছে, এটা হলো 110 টাকা, 110 টাকা।
হুম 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 110 টাকা। ওকে,
এরপর আপনি মনে করেন ডিম আছে, এই যে ডিম, এইগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, 5 টাকা করে খুচরা বিক্রি, ঠিক আছে।
ডিম। আচ্ছা, কত টাকা লাভ হয়? হুম, কত টাকা?
এটা হলো খুচরা বিক্রি 150 টাকা, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা, 70 টাকা।
আর আপনারা দিচ্ছেন কত? 70 টাকা। ওকে, আচ্ছা, বিরাশ নিয়ে ব্যবসা কেমন সুযোগ আছে বলেন তো ভাই?
জি, হ্যাঁ, ব্রাশ নিয়ে ব্যবসা করতে পারে, ব্রাশ আছে, এই যে রেজার আছে, এই রেজারটা হলো আপনি মনে করেন 165 টাকা, 24 পিসের দাম।
বিরাশ আইডিয়া দেন ভাই, বিরাশ নিয়ে আইডিয়া দেন, বলেন রেজাল্ট কেমন? 165। আচ্ছা, হুম হুম হুম
এটা তাও কার্টন রেট, এটা এক কার্টনে 36 পাতা থাকে।
লাভ কেমন?
লাভ 165 কিনি, খুচরা লাভ বিক্রি করবে 480 টাকা, মানে 165 কিনা 480 বিক্রি।
480। ও বিক্রি। ওকে, বিক্রি হয় 240 টাকা।
এটা কিনা 102 টাকা, বিক্রি উঠবে মনে করেন 240 টাকা। কথা কিছু বুঝছেন?
এরকম অসংখ্য বিরাস রয়েছে ভাই।
এরপর আছে আপনার ছাতা আছে, ছাতা হলো আপনার 1750 টাকা, 145 টাকার মতো পড়ে, ঠিক আছে।
খাতা। হুম, আচ্ছা আচ্ছা, বিরাস কিন্তু দেখেন 20 টাকা বিরাস, 30 টাকা বিরাস, এরকম বিভিন্ন বিরাস রয়েছে।
ব্রাশ ইউজ পরিমাণে ব্রাশ আছে, এই ব্রাশটা হলো 115 টাকা, খুচরা বিক্রি উঠবে 240 টাকা।
আসেন, হ্যাঁ, তারপরে আচ্ছা, তারপর সেটা 34 টাকা পার পিস।
আর গায়ের রেট আছে 34 টাকা। এটার মধ্যে 7-8টা মডেল আছে, কথা বুঝছেন?
ওকে, এটা ছিল হ্যাঁ,
এরপরে হলো ক্যান, এরপরে হলো ক্যান, ক্যান হলো আপনার মনে করেন 80 টাকা, ঠিক আছে, 80 টাকা ক্যান, 5 টাকা করে খুচরা বিক্রি।
80 টাকা। ওকে ভাই, আচ্ছা, হুম,
ক্যান আছে আমার কাছে, মনে করেন বাচ্চাদের আইটেমের অভাব নেই, খেলনা তো অনেক আছে।
মানে খেলনা জাতীয় আইটেম অনেক আছে ভাই।
এই যে চা পাতা, চা পাতা আছে, এরপরে খাবার আছে, খাবার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম বলেন তো চা পাতা। হুম হুম হুম
এই যে খাবারটা, এই খাবারটা 95 কিনা 200 টাকা বিক্রি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা,
এরপরে এই যে কালো সুপারগুলো, এই সুপারগুলো এটা মনে করেন আপনার কত, 2150 টাকা কার্টন।
সুপার গ্লু, ইয়েস, হুম আচ্ছা,
এখনো তো অনেকজন আমাকে বলতে পারে আপনি এত কম রেট দিচ্ছেন, ঠিক আছে?
হুম, আসলে দিবেন কিনা?
আমরা তো হ্যাঁ অবশ্যই 100% দিব, কারণ এটা তো আমরা কম কিনি না, এটা এক একবারে 50 কার্টন করে কিনি,
আচ্ছা, মানে আপনার কোয়ান্টিটি কেনেন, কমে কিনতে পারেন, কমে দিতে পারেন।
কমে দিতে পারে, এই তো বুঝতে পারছেন।
মানে আপনার এই বেগম বাজার থেকে নগদ টাকার মাল বিক্রি করেন, যেহেতু 50,000 টাকার মাল কিনবে নগদ টাকা, এখানে কোনো বাকি টাকি নাই, যার কারণে কমে দিলেও সমস্যা নাই।
জি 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 জি, বাকিটা কিনি। জি জি জি।
ওকে, তারপরে ভাই এটা, হ্যাঁ হ্যাঁ,
আর আমার কথা হলো ব্যবসা তো একদিনের জন্য না, আপনি প্রথম স্টার্টিং এ আসবেন, আইসা মনে করেন পরিচিত হয়ে গেলেন, নিয়ে গেলেন, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা।
পরবর্তী আমার ফোন দিলেন, হোসেন ভাই এ মাল দেন, ঠিক আছে নি, আমি টাকা পাঠা দিচ্ছি, আপনার মাল পাঠা দেন।
ভাই আপনি যদি 2 নম্বর গিয়ে করতেন, শুরু করছেন ব্যবসা, আমি ভিডিও শুরু করছি 21 সাল থেকে, আর ব্যবসা তো শুরু করছেন আরো 10 বছর আগে থেকে, ভালো ব্যবহার করতেছেন বা লেনদেন ঠিক আছে বলে তো ঠিকই আছে।
জি, 21 সাল থেকে, 10 বছর। জি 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 জি। না আলহামদুলিল্লাহ, আপনাকে তো অত সততায় ব্যবসা করার চেষ্টা করি।
সবার সাথে যদি লেনদেন খারাপ করতেন তাহলে তো ভাই
ব্যবসা হলো মূলধন, সততাই মূলধন।
আচ্ছা হুম আচ্ছা
আল্লাহর রহমতে আল্লাহ যতটুকু মানে ফ্যামিলি নিয়ে চলতেছি, আমার কারণে আমার স্টাফ 3-4 জন চলে, ঠিক আছে, 10টা ফ্যামিলি চলে।
মাশাআল্লাহ। এবং আপনারা এখন এই কাজ মানে কি বলে সংগঠনিক কাজ করেন, সামাজিক কাজ করেন।
জি জি, আপনারা তো জানেন আমার ফেসবুক আইডিতে আমরা অনেক সামাজিক কাজ করি।
আপনারা যদি এখন অসাংগঠিক মানে মানুষ পুঁজি নিয়ে আসে 10,000, সে যদি প্রথমে ধাক্কা খায় ভাই তাহলে তো সমস্যা।
জি জি জি।
ঠিক আছে, আমি আশা করি আপনার প্রতিষ্ঠান থেকে আগেও যেভাবে মাল নিয়েছি এখনো সেভাবে মাল নিতে পারবে।
না, আমি আপনাকে বলি, আমরা ব্লাড নিয়ে কাজ করি, ঠিক আছে নি, বিভিন্ন জায়গায় ত্রাণ দেওয়ার চেষ্টা করি।
বলেন। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
কিছুদিন আগে রিক্সাওয়ালা করে ওই যে কোট আছে না, কোট দেওয়া হয়েছে, প্রায় 200 কোট দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার গ্রামের বাড়িতে শাখা আছে, ঢাকাতে শাখা আছে।
হুম আচ্ছা
তো আমি আসলে মানবতার কাজ করি, আমি এই ব্যবসা নিয়ে আমি একা করি না, এটা 10 জন চলে, 10টা ফ্যামিলি চলে, কিংবা হাজার, আমি একটা কয়েকটা সংগঠন চালাই, অনেক ফ্যামিলি চলে।
ওকে হ্যাঁ হ্যাঁ হুম আপনার মাধ্যমে অনেক ফ্যামিলি চলে, সুতরাং কারোর সাথে খারাপ ব্যবহার তো করা অপশন না।
তো যাক, আসলে চাই না কারোর সাথে 2 নম্বরই করতে, সততায় ব্যবসা করতে চাই, ঠিক আছে।
হুম হুম
দোয়া করেন সবাই আমার জন্য। আর আমি মনে করি আপনারা যারা বেকার আছেন, ঠিক আছে, আমি মনে করি বৈশা না থাকি, রাজনীতি না করি।
আচ্ছা আচ্ছা,
রাজনীতি ভাই কারা করে? আমাদের মতো লোকেরা রাজনীতি করা পেট চলবো না ভাই। রাজনীতি না করে কাজ করে খাইতে হইব।
আমাদের কাজ করে খেতে হয় ভাই, কাজ করে খান এবং সামাজিক কাজ করেন।
ব্যবসার উপরে আমরা কোনো কিচ্ছু নাই, ডাকাতি করি, চোর ই করে কোনো লাভ নাই ভাই।
ইয়েস
অবশেষে আপনি কি করবেন? নামাজ পড়তে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, ব্যবসা করতে হইব, ঠান্ডা মাথায় আপনার ফ্যামিলি চলে যাবে, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
মানুষকে নিয়ে কাজ করেন, নিজের বিবেক নিয়ে নিজে চলেন, দেখবেন কোনো কিচ্ছু করা লাগবে না। তো আমি এই যে আমি আরেকটা জিনিস অনেকজনে বলি, যদি আপনি শুধু মাজনি নিয়ে কাজ করেন, যেমন এই যে নাবিলা মাজনি, এগুলো কিন্তু আমার নিজের মাল, বুঝতে পারছেন?
ওকে, যেমন এগুলো ভাই, হ্যাঁ হ্যাঁ ইয়েস, A1 company, 50 টাকা গাইডেড রয়েছে।
এটা আমার নিজের মাল, এটা কিন্তু জি, এটা হলো আপনার 140 টাকা পাতা, কার্টনে, জি, কার্টনে 30 পাতা থাকে, মনে করেন 140 11 টাকা পড়ে,
কত টাকা কিনা ভাই? পুরা পাতা 140, অর্থাৎ কিনা পরে কত টাকা? 11 টাকা কিনা 50 টাকা বিক্রি, না হলে 40 টাকা 30 টাকা 40 টাকা বিক্রি হয়ে থাকে।
50 টাকা বেচে না, 30 টাকা বেচুক না, 30 টাকা করে 360 টাকা।
ওকে হুম
আরো কম দাম আছে ভাই, মাত্র 105 টাকা, 12 পিস, কার্টনে 30 পাতা থাকে।
105 টাকা। আচ্ছা,
আমি যদি কেউ যদি বলে যে ভাই আমি অসহায়, আমি ব্যবসা করে খামু, আমি বেকার আছি, বিশ্বাস করেন কোনো কিচ্ছু লাগবে না, আপনি আমার কাছে আসিয়েন, আমি আপনার ব্যবসার লাইন দেখাই দেবো।
অল্প টাকার ভিতরে বুঝাই দিবেন
আমি আল্লাহ না, আমার উপরে কিন্তু আল্লাহ আছে। অত যদি আমি উসুল্লাহ ভাবে যদি করতে পারি আপনাদের, ঠিক আছে, আপনারা আমার কারণে যদি উপকৃত হন, আপনাদের ফ্যামিলি চলে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
কথা কিছু বুঝছেন?
ভাই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমরা শেষ করব, মাল পাঠানোর সিস্টেম।
জি
অনেকে আমাকে এত বেশি মেসেজ করে ভাই, অনেকে ফোন করে, হুসাইন ভাইকে আমি 20,000 টাকা কি পাঠাবো, উনি কি মাল দিবে?
জি
রবিউল ভাই আপনি বলেন তো। আমি বলি ভাই ওনার একটা পাইকারি প্রতিষ্ঠান, আপনি যদি বিশ্বাস না করেন দোকানে যান ভাই, একবার সম্ভব করে আসেন, তাহলেই তো হয়।
<laughs> জি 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 জি। না, অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, এটা আসলে টেনশন।
এই ব্যক্তি মাল নিচ্ছে না ভাই, আপনাকে ফুল টাকা দিচ্ছে না বাকি রাখছে,
জি, ফুল টাকা দিছে না, ফুল টাকা আপনি দেখেন না, ফুল টাকা দিচ্ছে, যে মেমো আছে ভাই, এই যে মেমো আছে, ফুল টাকা দিছে, এই যে ফুল টাকা দিছে, মনে করেন আগে মাল লেখছে, লেখার পর আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে পিছনে, এই যে মাল লেখে, লেখার পর ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমি টাকা পাঠাই দিই, ইয়ে টাকা পাঠাই দিই, আমি মাল পাঠাই দিই, ঠিক আছে?
এভাবে তো মাল যাচ্ছে। হুম হুম হুম। আচ্ছা, ফুল টাকা দিছে বলতে মাল পাঠাচ্ছেন। হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
তো
আচ্ছা, আমি ভিডিওতে বলে রাখি, আপনারা টাকা পাঠাইছেন, ব্যাংকে হোক বিকাশে হোক টাকা পাঠাইছেন, এই গুরুত্বপূর্ণ নোটিশটা রাখবেন যে আমি টাকা পাঠাইছি, তারপরে আপনি আসেন, যদি মাল না পান টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা আমি করবো।
জি জি জি
এখানে সমিতি আছে, এর চাইতে আর কি আপনারা চান?
না জি,
আপনি কন্ডিশনও টাকা দিতে হবে, আগে টাকা দিলেও আপনাকে টাকাই দিতে হবে, সুতরাং আগে দিয়ে দেন।
টাকাই দিতে হবে। তবে এখানে আরেকটা কথা হলো, এই টাকা পয়সার একটা বিশ্বাসের ব্যাপার স্যাপার আছে। আপনি ফার্স্ট টাইম আসেন, ফার্স্ট টাইম এসে আপনি দেখে শুনে নিয়ে আসেন, সেকেন্ড টাইম আর আসা লাগবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
কথা কিছু বুঝছেন?
ওকে,
যারা প্রকৃতভাবে দোকানদার তারা কিন্তু এগুলো করবে না।
হুম
আপনার দোকানদার দেখে মাল নেবেন, সমস্যা কি? তা বুঝছেন না?
হুম হুম ওকে।
অনেকজনে আছে রেট বেশি রাখে কিংবা মাল দেয় না, আসলে এগুলোর থেকে বিরত থাকবে।
মাল ভাই সমস্যা আরো কি, মাল চাই একটা দিয়ে দেয় একটা, বা ওই খারাপ রিজেক্ট মাল দিয়ে দেয়, এগুলো থেকে বিরত থাকবেন আপনারা সবাই।
জি, দেয় আরেকটা রিজেক্ট মাল দিয়ে দেয়। আমি আপনাদের আর এখানে আরেকটা কথা বলি, মাল নেওয়ার পরে যদি কোনো মাল নষ্ট হয়, আমি আছি, যদি কেউ বেচতে না পারেন, সমস্যা পড়ছেন, বেচতে পারতেছেন, আমি আছি, আপনারা মাল নিয়ে আসবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করবো ইনশাল্লাহ।
বলেন, সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ,
জি, আমি আপনার রবিউল ভাই সবাই সাপোর্ট করবেন, উনি অনেক ভালো মানুষ।
সাবস্ক্রাইব করে রাখবেন
আসলে উনি ব্যক্তিগতভাবে আমারও পছন্দ করে, আমি ওনারও পছন্দ করি।
ইনশাআল্লাহ।
আর আপনারা, আমি আবারও বলতেছি, ব্যবসা করেন, ব্যবসার উপরে কিছু নাই। আমার দোকান হচ্ছে আপনার Dhaka Chawkbazar, Begum Bazar, 2/1 ফয়েজ ম্যানশন, দোকানের নাম সুবাইতা স্টোর। আমার মোবাইল নাম্বার আছে, যদি মোবাইলে না ঢুকে তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে 65 নাম্বার, ঠিক আছে? আপনারা এসে অবশ্যই আমাকে ফোন দিয়েন। আর কেউ যদি আমার কারণে কোনো ভুল ত্রুটি থাকে আমাকে দয়া করে মাফ করে দিয়েন, আমার সাথে ফোন দিয়ে এটা সংশোধন করেন, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।